সাবস্ক্রাইব করুন HealthCareBD কে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। অতিরিক্ত চুল পড়া, চুলের গ্রোথ বৃদ্ধি না হওয়া বর্তমান সময়ের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনি ছেলে বা মেয়ে যেই হন না কেন এবং আপনার যদি চুল পড়া বন্ধ না হয়, তাহলে আজকের এই হোম রেমেডিটি ব্যবহারে অতি অল্প সময়ে আপনি আপনার চুল পড়া বন্ধ করার সাথে সাথে চুলকে সিল্কি, স্মুথ এবং চার গুণ বেশি লম্বা করতে পারবেন। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি স্টেপ বাই স্টেপ বলবো কিভাবে আপনারা আজকের এই হোম রেমেডিটি তৈরি করে ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এবার আমি আপনাদের বলে দিচ্ছি আপনারা কিভাবে আজকের এই হোম রেমেডিটি তৈরি করবেন। আমি এখানে একটি ডিমকে ভেঙে ডিমের ভেতরের অংশ একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা আমাদের চুলকে সিল্কি ও শাইনি করার সাথে সাথে চুলের গোড়া মজবুত করে চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। এরপর এর মধ্যে এক চা চামচ নারিকেল তেল অ্যাড করতে হবে। আপনি নিয়মিত যে তেল ব্যবহার করেন তা দিলেও হবে। আমি যেহেতু নারিকেল তেল ব্যবহার করি এজন্য আমি এখানে নারিকেল তেল ব্যবহার করছি। এবং নারিকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা আমাদের ড্যামেজ হয়ে যাওয়া চুলকে রিপেয়ার করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। এরপর এর মধ্যে এক চা চামচ মধু অ্যাড করতে হবে। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান রয়েছে, যা আমাদের চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। এবার সর্বশেষ ইনগ্রিডিয়েন্টস আমলকির পাউডার এক চা চামচ বাটির মধ্যে অ্যাড করতে হবে। আপনারা যে কোনো আয়ুর্বেদ শপে আমলকির পাউডার ইজিলি পেয়ে যাবেন। আমলকি পাউডার আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, কেননা আমলকি চুলের গোড়া মজবুত করে চুলকে লম্বা করতে সাহায্য করে। এবার এই চার উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক থেকে দুই মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আজকের এই হোম রেমেডিটি। আজকের এই হোম রেমেডিটি তৈরি করতে সব ধরনের প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে, তাই আপনারা বিনা দ্বিধায় এই হোম রেমেডিটি তৈরি করে ব্যবহার করতে পারেন। এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে এই হোম রেমেডিটি ব্যবহার করবেন। গোসল করার এক থেকে দেড় ঘন্টা আগে এই মিশ্রণটি চুলে ভালোভাবে লাগিয়ে নেবেন। খেয়াল রাখবেন যাতে চুলের গোড়া পর্যন্ত মিশ্রণটি পৌঁছাতে পারে। মিশ্রণটি লাগানোর পর চার থেকে পাঁচ মিনিট চুল ভালোভাবে মাসাজ করে নেবেন। এরপর কটনের কাপড় বা পাতলা সুতি কাপড় অথবা পলিথিন দিয়ে মাথা এক থেকে দেড় ঘন্টা এইভাবে ঢেকে রেখে দিবেন এবং এরপর হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ভালোভাবে পরিষ্কার করে নেবেন। প্রথমবার ব্যবহার করার পর লক্ষ্য করবেন যে আপনার চুল আগের থেকে অনেক বেশি সিল্কি এবং শাইনি হয়ে গেছে এবং কিছুদিন ব্যবহার করার পর লক্ষ্য করবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে ও চুলের গ্রোথ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং চুল দেখতেও আগের থেকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। ওভারঅল এই মিশ্রণটি চুলের জন্য জাদুকরী ভূমিকা পালন করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD কে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।